হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো। আজকে আবার একটু নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। পল্লীগ্রাম টিভি একটি নিউ আপডেট দিয়েছে। আপডেটটির নাম হলো ভাবির ভালোবাসা। ভাবির ভালোবাসা ভিডিওটি এখনও যারা যারা দেখেনি তারা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে সার্চ করে দেখে আসতে পারুন। হ্যাঁ, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যারা যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন, যেন আমরা নিউ নিউ কন্টেন্টগুলি তোমার ওখানে পৌঁছায় ও তোরা দেখতে পারো। চলো ভিডিওটি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে অভিনেত্রা হিসেবে কাজ করেছেন টনি ও অন্য অন্য অভিনেত্রা। আরেকজন অভিনেত্রা হিসেবে কাজ করেছেন সালমা ও অনেক অনেক শফিক, আরও অনেক অনেক অভিনেত্রা হিসেবে কাজ করেছেন। টনি তাই হাডুডু খেলে একটি প্রাইজ ধরে আসেন। তার ভাই তাকে প্রাইজ দিকে জ্বলতে থাকেন। তাই টনি বলে, ভাবি এই দেখো আমি টুপি ধরে এসেছি। তারপর ভাবি তার স্ত্রীকে বলে, দেখো তুমি তো কোনোদিন টুপি ধরে আসতে পারো না, তাও দেখো আমার ভাই টুপি ধরে এসেছে। ভিডিওটি তার একদিন পর তার ভাবির বোন এসে আসে। তারপর টনি তাই দেখে তাকে দেখে খুব প্রেমে পড়ে যায়। তারপর টনি বলে একদিন তার ভাইয়ের কাছে চাবি নিয়ে তার ভাবি বোনের সাথে বেড়াতে যায়। বেড়াতে গিয়েই তাদের দুজনকার প্রেম হয়ে যায়। টনি সালমাকে প্রেম করতে শুরু করে। তারপর একদিন সে সালমা নদীতে গিয়েই সালমার একটি চেন হারিয়ে যায়। তারপর টনি সেটি খুঁজতে নদীতে ঝাঁপ দেয়। সে খুঁজতে খুঁজতে তার চেনটি পায়। তারপর সে চেনটিকে তাকে না দিয়েই তার কাছে রাখে। তারপর সালমার বিয়ে ঠিক হওয়ার কাজ শেষে তার টনি খুব দুঃখী হয়ে যায়। তারপর টনি তার বিবাহ বাড়ি যায় না। এই ভিডিওটি এখনও যা যারা দেখেনি তারা এক্ষুনি যে পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটি গিয়ে দেখে আসতে পারুন। হ্যাঁ, যারা যারা দেখেছেন ভাবির ভালোবাসা ভিডিওটি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই ভিডিওটি পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। এই ভিডিওটির পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। যারা যারা এক্ষুনি ভাবির ভালোবাসার পার্ট 2 পার্ট 1 দেখেনি এক্ষুনি পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চল তো আগলি ভিডিও মে।